সাবস্ক্রাইব আওয়ার ইউটিউব চ্যানেল আমার কবিতা শব্দ দিবার নতুন বছর ও নতুন বছর শুনছো আমার কথা পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমনের ব্যথা গত শতকের কালে ছায়া ভুলে জীবন কি দিও আলো এখানে মানুষ প্রীতি আই চায় প্রকৃতিকে ডেকে বলো আমি পৃথিবী তোমাকে বলছি এসো হে নতুন বছর আজ থেকে খুব পয়মন্ত হোক তোমার নতুন সফর তোমার সাথে আসে যেন সব সুখদের কারিগর খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরীব দুখীর ঘর ধর্ম অধর্ম যে সকল ধর্ম রেখো কেউ মসজিদে নামাজ পড়বে কেউ প্রসাদ লালসা হিংসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও নতুন বছর ধর্ষক খুনের গুম ঘরে তালা ঝুলিও নতুন বছর সুখামুখে তুমি পেট ভরা ভাত দিও ঘরে দৌড় দেওয়া আত্মহত্যাকে বাঁচতে ও বাঁচাতে শিখিও নতুন বছর বন্ধুতা দিও দিও বা দরাজ দিল মত বিরোধ হয়েছিল যাদের তাদের হোক অন্ত মিল দাম না পাওয়া ফসল যেন হলিও না কখনো না মরে যারা মরে মরে থাকে তাদের কিন্তু বাঁচিও স্বপ্ন লেখার মনের খাতায় সফলতা দিও মানুষ যত সুখ পেতে চায় তার চেয়ে বেশি দিও পাশে থাকা কোনো অন্ধজনের হাতটা হাতে নিয়েও তার মন থেকে হতাশা নিয়ে হাতে স্বপ্ন দিও ছলনাকারীর মুখোশগুলো এবছর টেনে খুলো তোমার হাতেই বন্দি করো প্রেমগুলো প্রেমগুলো মাটির বুকেতে সব খানেতেই সতের আবাস রেখো সকলের আয়ু দীর্ঘায়ু করে দিন মানুষে মানুষে খুনশুটি দিও সেবি মন দিও কিছু স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় স্বেচ্ছাসেবীর পিছু যেখানেই রাত সেখানেই কাত হয় যে মানুষগুলো তাদের কিন্তু গড়ি দিও এক একটি চাল চুলো গলি মারে গলি খায় যারা দিনে অথবা রাতে আগে থেকে তাদের ভেরিয়ে দিও বাউলের আখড়াতে যার জীবনে কালো ছায়া হয় জীবনের জল ছবি সাবধানে চালে তাকে বলু হতে নবী অথবা কবি এ ধরাজ মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে ও নতুন বছর কথা দাও কথা দাও তবে পুরো ষোলো আনা E chover,